নমস্কার দেবী এবং সজ্জনগণ, দু হাজার পঁচিশ সালের ভারতের পদ্ম পুরস্কার প্রদান করা হয়েছে। সমাজের বিভিন্ন স্তরের সফল ব্যক্তিদের এই পদ্ম পুরস্কার অর্থাৎ পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কার প্রদান করা হয়েছে। এই পদ্ম কথাটার মানে কি জানেন তো? পদ্ম হচ্ছে পবিত্রতার প্রতীক এবং আমাদের দেশের জাতীয় ফুল। এই পদ্ম এমন একটা জিনিস, দেখুন হিন্দু ধর্মশাস্ত্রের প্রতিটি দেবতা এই পদ্ম ফুলের উপরেই উপবিষ্ট আছে, অর্থাৎ প্রত্যেকেই পবিত্র এবং সফল। সেই জন্যই সমাজের বিভিন্ন বর্গের লোকেদের এই পদ্ম পুরস্কার প্রদান করা হয়ে থাকে। এবারেও সেই একই রকম পদ্ম পুরস্কার প্রদান করা হয়েছে। এইবারের পদ্ম পুরস্কারের বিশেষত হচ্ছে সমাজের বিভিন্ন বর্গের জনসাধারণের সঙ্গে ভারতীয় সংস্কৃতির সঙ্গে যুক্ত ব্যক্তিদেরও পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। যেমন এইবার পদ্ম পুরস্কার পেয়েছেন সাধ্বী ঋতাম্বরা, কার্তিক মহারাজ, অর্থাৎ যিনি সফলভাবে আধ্যাত্মিকতাকে সমাজের মধ্যে প্রয়োগ করেছেন এবং জনসেবার কাজে নিজেকে উৎসর্গীকৃত করেছেন। আমি কার্তিক মহারাজকে নিয়ে আগেও একটি ভিডিও তৈরি করেছি, সুতরাং আজকে আর নতুন করে কার্তিক মহারাজের সম্পর্কে কিছু বললাম না। আর পেয়েছেন ব্রাজিলের একজন সনাতন ধর্মী প্রচারক শ্রী বিশ্বনাথ, যার আসল নাম জোনেস মাসোটি। আমি আজকে জোনেস মাসোটি সম্পর্কেই বা ওরফে বিশ্বনাথ সম্পর্কেই আলোচনা করতে যাচ্ছি। দেহের উপর সনাতনী পোশাক, কপালে সনাতনী শিখা, চেহারাতে আধ্যাত্মিকতার ঝলক এবং ভারতীয় সংস্কৃতিতে উজ্জ্বল যে তারকাকে আপনি আপনার চোখের সামনে খালি পায়ে রাষ্ট্রপতি ভবনে প্রত্যক্ষ করছেন, তিনি কিন্তু ভারতীয় না। এই ব্যক্তির নাম জোনাস মাসেটি, সম্পূর্ণ ভারতীয় সংস্কৃতিতে ভরপুর। ইনি ভারতীয় সনাতন সংস্কৃতিকে নিজের করে নিয়েছেন। যখন পশ্চিমী দুনিয়া অন্ধকারে ছিল, তখন ভারতে বেদ ছিল, গীতা ছিল, উপনিষদ ছিল, আর আজ ভারতীয় সভ্যতাকে সারা বিশ্বে পৌঁছে দিচ্ছেন একজন ব্রাজিলীয় সন্ন্যাসী, যাকে আজ জ্যোতিনাথানান সরস্বতী নামে সারা বিশ্ব চেনে এবং জানে। জুনাজ মাসোটি অর্থাৎ বিশ্বনাথ ব্রাজিলের একজন ইঞ্জিনিয়ার, শেয়ার বাজার বিশেষজ্ঞ এবং ফিল্ম প্রডিউসার ছিলেন। কিন্তু উনার জীবনে এমন এক মোড় এলো যখন ইনি বুঝতে পারলেন জীবন কেবলমাত্র ভৌতিকতার মধ্যে সীমাবদ্ধ না, জীবনের অন্য কোনো মানে আছে, যেটাকে খুঁজতে পৌঁছে গেলেন ভারতে ঋষিমুনিদের তপস্যা ভূমিতে, বেদ, গীতা এবং উপনিষদের ভূমিতে। উনি কেবলমাত্র যোগ এবং ধ্যানের মধ্যেই নিজের জ্ঞানকে সীমাবদ্ধ রাখলেন না, পৌঁছে গেলেন ঋষি পরম্পরার গভীরে, অর্থাৎ বেদান্তকে উনি বুঝলেন। উনি এক দশক ঋষিকেশ এবং তামিলনাড়ুর আচার্যদের সান্নিধ্যে বৈদিক অধ্যয়ন করেছেন। জন্ম ব্রাজিলে হয়েছে, শিক্ষা হয়েছে আধুনিক পশ্চিমী পদ্ধতিতে, কিন্তু জীবনের পথভ্রষ্টতা, শূন্যতা এবং প্রশ্ন তাকে ভারতীয় প্রাচীন সংস্কৃতির দিকে নিয়ে এসেছে। বেদান্তের অধ্যয়ন করবার জন্য প্রথমে তিনি ঋষিকেশ পৌঁছালেন, তারপরে চেন্নাইয়ের বেদান্ত আচার্য স্বামী দয়ানন্দ সরস্বতীর শিষ্যত্ব গ্রহণ করলেন। সনাতন সংস্কারকে নিজের জীবনের অঙ্গ হিসাবে ধারণ করেন এবং গীতাকে নিজের জীবনে আত্মস্থ করেছেন। উনি বেদান্ত লাইফ নামে একটি বেদান্তের প্রচার শুরু করেছেন। দেখতে দেখতে হাজারো ব্রাজিলিয়ান ছাত্রছাত্রী উনার বেদান্ত শিক্ষালয়ে বেদ, গীতা এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে পরিচিত এবং একাত্ম হয়ে পড়েছে। উনি কেবলমাত্র বেদান্ত প্রচার প্রসার শুরুই করেননি, নিজের জীবনে বেদ, গীতা, ভারতীয় সংস্কৃতিকে ধারণ করেছেন। নিজে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় পোশাক, এমনকি ভারতীয় নামও ধারণ করেছেন। জোনাস থেকে হয়েছেন বিশ্বনাথ। রিও ডি জেনেরোতে একটি গুরুকুল খুলেছেন, যেখানে ব্রাজিলের লোক সংস্কৃত শেখে, গীতা পড়ে এবং ওম ধ্বনি জপ করে। এই সমর্পণকে দেখেই ভারত সরকার উনাকে দু হাজার পঁচিশ সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছেন। এই পুরস্কার কেবলমাত্র উনার চেতনাকে দেওয়া হয়নি, এই পুরস্কার প্রদান করা হয়েছে সারা পৃথিবীতে সুখ, শান্তি এবং সত্যের পথে অনুধাবিত এক তারকাকে। আজকে যখন ভারতসহ সারা পৃথিবীর বর্তমান প্রজন্ম ভৌতিক সুখের দিকে দৌড়ে নিজের জীবনকে নিঃশেষিত করার দিকে এগিয়ে চলেছে, তখন একজন পশ্চিমী ব্যক্তি সমগ্র বিশ্বে বলছে সকলের ভারতীয় সংস্কৃতিকে আত্মস্থ করা উচিত। উনি বলেছেন, আমি সমগ্র পৃথিবীকে দেখেছি, কিন্তু শান্তি কেবলমাত্র ভারতে, এবং সেটাও কেবলমাত্র সনাতন ধর্মে। এই পুরস্কার কেবলমাত্র একজন ব্রাজিলীয় ব্যক্তিকে প্রদান করা হয়নি, সমগ্র সনাতন সংস্কৃতিকে দেয়া হয়েছে। যে সংস্কৃতিকে পশ্চিমী জনগণ ভুল বলে মনে করে ভৌতিক ভ্রমের দিকে ধাবিত হতো, উনি আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন সনাতন ধর্ম কোনো রীতি রেওয়াজ না, আত্মাকে খোঁজার একটা রাস্তা। উনি নিজের জীবনে প্রমাণ করেছেন ভারতের সফট পাওয়ার কেবলমাত্র বলিউড না, কেবলমাত্র যোগ অভ্যাসের মধ্যেই সীমাবদ্ধ না। সফট পাওয়ারের মধ্যে বেদের অদ্ভুত জ্ঞানই ভারতের পাওয়ার। যদি ব্রাজিলের নাগরিক ভারতীয় সংস্কৃতি, বেদ জ্ঞান আত্মস্থ করতে পারে, তাহলে আজকের ভারতের যুব সম্প্রদায়েরও নিজেদের ধর্ম এবং সংস্কৃতির জন্য গর্ব করা উচিত। নাম জেনাস, কর্ম সনাতন, পরিচিতি ভারতীয়, সনাতন সংস্কৃতির বাহক। এটাই ভারতের জিত, এটাই সনাতন সংস্কৃতির জয়।
My name is Jonas Masetti. I'm Acharya of Vedanta from Brazil, and I'm here in India to receive the Padma Shri.
Uh, sir, you, you're being uh, given Padma Shri, you're being awarded Padma Shri. First of all, how does it feel? What do you wanna say? Did you expect this coming?
I was not expecting. It's a great honor for us, and being a Brazilian and being dedicated to this tradition for twenty years, it's a big blessing. In Brazil, there are many people that are studying Vedanta, and I feel that this, this honor is not just for me, but for our family that is like striving to make this tradition happen.
Sir, how come you, uh, uh, you are inclined towards spiritualism? How it started? If you can tell us a bit about your journey.
Sure. Before entering Vedanta field, I was in the stock market. I'm a mechanical engineer. And, uh, I've been working with the biggest companies in Brazil, and I felt very empty, looking for a meaning for my life. It was then that I met yoga and Vedanta and all the Vedic culture, and then I started studying, and I ended up in an ashram in Tamil Nadu with Swami Dayananda, where I studied for four years.
So from Tamil Nadu, your uh, journey began.
Yes.
How it changed your life? You can tell us something about it.
Sure. When I came to do this long-term study, I was not sure even if I was going back to Brazil. Then, um, suddenly I understood that I was supposed to go back to the place I came from to spread this knowledge and this message of the Vedas. I've been doing that for the last twelve years, and, uh, now it has grown a lot, and that's why I'm here.
Now, when you go to Brazil, how, how do you, uh, are people also following uh, you, trying to understand your journey? How is it going? Because India in is in a way a spirituality hub.
Uh-huh.
We all, all the reg-, religions in a way, they all practice spirituality.
Uh-huh.
So what do you wanna say on that?
One very interesting thing was when the Portuguese were coming to India, they, by mistake, has ended up in Brazil. And that's why in Brazil, the native people are called Indios, because of India, you know. And there is a lot of common things on the spiritual ground in Brazil and in India. And because of that, uh, I think that Brazil is a very fertile ground for Vedanta studies.
Lastly, sir, what would you like to say to Government of India for recognizing you, uh, to give Padma Shri on this, uh, in this field?
Uh, I would like to, to thank and say that's a, a great honor, and especially for us that are living this Vedic tradition abroad. Uh, it's very important to be recognized, and also for the newcomers, you know, to have a, an authority-based, um, how you say, reference to study and all that. So we are very grateful and hope that we can serve this tradition even more.
Thank you.
Thank you.
You planning to practice spirituality here in India, and how, uh, if yes, then what is your uh, future plans?
Yeah, I, I was thinking firstly that there are so many teachers and acharyas in India that it was not necessary for a Western to come to teach their own culture. But at the same time, I see a lot of youngsters that are losing the opportunity to value their own culture and understand all these things. And they are so enchanted by the Western way of thinking that I think that a Western coming and telling the message, you know, maybe will bring value back. So I have this plan. This year, we have a first group of people coming in September to Brazil, where they're going to spend some time studying Vedanta and visiting the Amazon forest.